প্যারা সন্দেশ আমার খুবই পছন্দের একটা খাবার। আমার মনে হয় এই প্যারা সন্দেশ এমন কেউ নেই যে পছন্দ করে না আমার মতো। এত সুন্দর সুস্বাদু প্যারা সন্দেশ তৈরি করার জন্য আমি এখানে চিনি আর হচ্ছে গুঁড়া দুধ আর কয়েকটা এলাচ নিয়েছি। মাত্র এই কয়েকটা উপকরণ দিয়ে এত দামি প্যারা সন্দেশ তৈরি করা যায়, না দেখলে মিস করবেন। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপের মতো চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। ক্যারামেল হয়ে গেলে এ পর্যায়ে চুলা জালটা বন্ধ করে দিয়ে 1 লিটার 400 গ্রামের মতো দুধ আমি এখানে দিয়ে দিলাম। ক্যারামেলটা দলা বেঁধে গেছে, তো ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই এটা গলে যাবে। যে চিনিটা দলা বেঁধে গেছে সেটা 1 কাপের মতো গুঁড়া দুধ একটু একটু করে দিয়ে মিশিয়ে নিতে হবে। দলা বেঁধে যেতে পারে, এ কারণে দুধটা একদম কুসুম গরম থাকা অবস্থায় এই গুঁড়া দুধটা মেশানো উচিত। তো অনেকটা ঘন হয়ে আসছে, এখন অনবরত নাড়তে হবে যাতে নিচে
লেগে না যায়।
এ পর্যায়ে কেউ ঘি দিতে পারে। চুলার জালটা একদম লো করে দিয়েছি। আরও 5 থেকে 6 মিনিট আমি জাল করে নিব। যখন দেখব দুধের এই মিশ্রণটা প্যানের গা থেকে উঠে আসছে, তখনই চুলা থেকে নামিয়ে নিব। এখন একটা ছড়ানো পাত্রের মধ্যে এটা নিয়ে নিলাম। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে দুই হাতে ঘি মেখে এখন হচ্ছে প্যারা সন্দেশের শেপ দেব। সন্দেশগুলো তৈরি করার পর দেখতে খারাপ লাগতে পারে, তো যখন ফ্রিজে রাখা হবে, ফ্রিজ থেকে বের করার পর দেখতে এরকম সুন্দর লাগবে। তো যে কোনো শেপ দিয়ে এটা তৈরি করা যেতে পারে। 3 থেকে 4 ঘন্টা আমি এটা ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে এখন কেটে আপনাদের দেখে দিচ্ছি কেমন সুন্দর হয়েছে, নরম, সফট, হার্ড না। এটা খেতে অনেক ভালো, মুখে দিলে মিলিয়ে যায়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।